নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আসাম শক্তি বিতরণ কোম্পানি লিমিটেডের পান গ্রাম সাব স্টেশন কার্যালয়ে বিধ্বংসী আগুন। আগুনে ভস্মীভূত ট্রান্সফরমার সহ চণ্ডীঘাট, লেবুরবন্দ ও পালইরবন্দের তিনটি ফিডার পুরোপুরি পুড়ে গেছে, ফলে বিদ্যুৎ প্রবাহ অচল হয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার রাত 10টা নাগাদ। জানা যায়, প্রচন্ড জোরে বজ্রপাত হওয়ার ফলে হঠাৎ করে কেবল ব্লাস্ট হয়ে ট্রান্সফরমারে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফিডার তিনটিকে। খবর দেওয়া হয় উধারবন্দ থানায়। সঙ্গে সঙ্গে উধারবন্দ পুলিশ আধিকারিক এস এস তিমু সদল বলে এসে পৌঁছান। ছুটে আসে অগ্নি নির্বাপক বাহিনী। দ্রুত আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। SDO S M Barbhuiya Assam Prime Network সাংবাদিকদের সাংবাদিক নিহার কান্তি রায়কে জানান, উধারবন্দ শালগঙ্গা 1, শিলচর পালইরবন্দ, চণ্ডীঘাট, লেবুরবন্দ ফিডার নষ্ট হবার ফলে বিদ্যুৎ প্রবাহ সচল করতে সময় লাগবে, কারণ ফিডার গুয়াহাটি থেকে আনা হবে। ফিডার ও ট্রান্সফরমার লাগানোর পর বিদ্যুৎ প্রবাহ সচল করে দেওয়া হবে। তবে তাদের কর্মীরা সবাই যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করছে। তিনি বলেন, অনুমান করা হচ্ছে বজ্রপাত থেকেই আগুনের সূত্রপাত। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
যে আমাদের যেটা পাওয়ার সাপ্লাই অফিস, যেটা আমাদের দিঘির পাড়ে অবস্থিত, তো সেই জায়গায় আগুন লেগে গিয়েছিল। তো সেই আগুন লাগার খবর পেয়ে আমরা সবাই ছুটে এসেছিলাম। তো ছুটে এসে আওয়ার পরে আমরা দেখতে পেলাম যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে। ভাবছি যে এই প্রচণ্ড গরমে কিভাবে উধারবন্দের মানুষরা নিজেকে আটকে রাখতে পারবো, সেটাই একটা মানে বিরাট বড় ব্যাপার। যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলে, মিনিমাম তো দু তিনটা ট্রান্সফরমার জ্বলে গেছে। আর ওইখান থেকে এসে খবর নিয়ে শুনতে পারলাম যে লাইনটা পয়লাপুল থেকে এসেছে, সেই লাইনটা ওভারলোডিং হয়েছে। ওভারলোডিংয়ের কারণে হয়তো শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিটের কারণে হয়তো আগুন লেগেছে। আর অত্যন্ত বেদনাদায়ক আর দুর্ভাগ্যজনক, মানে যাই হোক, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মানে যারা ডিউটিরত অবস্থায় আছেন ওনাদের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।